রংপুর জেলা কিশোরকন্ঠ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত কিশোরকন্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2025-এর রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার 3 সেপ্টেম্বর বিকেল 4টায় রংপুরের দর্শনা এলাকায় অবস্থিত বাছিরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কিশোরকন্ঠ ফাউন্ডেশন রংপুর জেলা আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন chairman Firoz Mahmud, vice chairman Hamidur Rahman, কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের রংপুর জেলার উপদেষ্টা মণ্ডলী, উপজেলা প্রতিনিধি সহ শিক্ষার্থীবৃন্দরা।
করলাম, আমার খুব ভালো লাগতেছে। আমি আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট হব। আমার বিদ্যালয়ের নাম দর্শনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার নাম আব্দুর রাহিম।
কিশোরকণ্ঠ ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে দেশের তরুণ প্রজন্মের মধ্যে মেধা বিকাশ ও প্রতিভা লালনে কাজ করে আসছে। চতুর্থ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ল্যাপটপ সহ সর্বোচ্চ 3 লক্ষ টাকা পুরস্কার প্রদান করা হবে। পড়াশোনায় উৎসাহ, প্রতিযোগিতার মানসিকতা তৈরি এবং সমাজে মেধার যথাযথ মূল্যায়ন নিশ্চিত করাই এই মেধাবৃত্তি পরীক্ষার মূল লক্ষ্য। আয়োজকরা জানান, রেজিস্ট্রেশন কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা অনলাইনে ও সরাসরি অংশগ্রহণের সুযোগ পাবেন।
শিক্ষার্থীদের যে সুপ্ত মেধাগুলোকে, লুকিয়ে থাকা মেধাগুলোকে শানিত করার জন্য আমরা এটি প্রতি বছর আয়োজন করে থাকি। কিন্তু আমাদের বাংলাদেশে 133টি শাখা রয়েছে, তার মধ্যে রংপুর জেলা একটি, যেটা আমরা আয়োজন করতে পারিনি, কিন্তু এবারে আমরা সেটা আয়োজন করেছি। আমাদের এখানে মেধা, দেশপ্রেম ও চারিত্রিক মূল্যবোধ সৃষ্টি করা, তারপর হচ্ছে এখানে আমাদের দেয়ালিকা, তারপর ফোল্ডার স্টিকার, বৃক্ষরোপণ, স্কুল আঙ্গিনা, আন্তঃ স্কুল, আন্তঃ টুর্নামেন্ট, তারপর হচ্ছে আপনার সামার ক্যাম্প, উইন্টার ক্যাম্প এবং ম্যাথ প্রোগ্রামিংগুলো আমরা করে থাকি।
আগামী কয়েক সপ্তাহ ধরে জেলা ও উপজেলা ভিত্তিকভাবে শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হবে। পরে নির্ধারিত তারিখে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ফলাফলের ভিত্তিতে মেধাবৃত্তি পুরস্কার প্রদান করা হবে। এ প্রসঙ্গে ফাউন্ডেশনের রংপুর জেলা মুখপাত্র আব্দুল রাব্বি ইসলাম রাফি বলেন, কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা শুধুমাত্র একটি প্রতিযোগিতা নয়, বরং এটি শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়াতে, নতুন প্রজন্মকে সৃজনশীল ও চিন্তা জ্ঞান চর্চার দিকে উদ্বুদ্ধ করতে সহায়ক ভূমিকা রাখবে। আমরা চাই প্রতিটি শিক্ষার্থী যেন তাদের যোগ্যতা প্রদর্শনের সুযোগ পায়। তাই প্রতিটি টেলিভিশন চ্যানেল, দৈনিক পত্রিকা ও অনলাইন গণমাধ্যম থেকে রিপোর্টার ও ক্যামেরা পার্সনকে এই বিষয়গুলো ভালোভাবে তুলে ধরার জন্য অনুরোধ জানায়। কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের এই মেধাবৃত্তি পরীক্ষা রংপুর তথা উত্তরাঞ্চলের শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন ও প্রতিযোগিতামূলক পরীক্ষার মানসিকতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মাহজাবিন মিষ্টি, ডেস্ক নিউজ, রংপুর।